তৃণমূল দলটাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত, অত্যাচারী, লুটেরার দল। সেই জন্যে এ দলের কখন কি পরিবর্তন হবে সেটা একমাত্র তারাই বলতে পারবে। এটা এ বিষয়ে আমার কোনো বলার কিছু নেই। আমি তার বিবৃতি থেকেই শুনেছি তিনি এক সময় তৃণমূল করতেন, আবার তৃণমূলে ফিরে গিয়েছেন। এরা হচ্ছে লোভী প্রকৃতির মানুষ, যখন যেখানে সুবিধে পাবে সে তখন সেদিকেই যাবে। আর যারা দল বদল করে তাদের সম্পর্কে বেশি মন্তব্য না করাই ভালো, কারণ সুবিধেবাদী চিন্তাভাবনা নিয়ে যারা রাজনীতি করে তারা মনে সে মনে করেছিল আইএসএফ এখানে জিতেছে, মিছিল মিটিংয়ে ভালো লোক হচ্ছে, সেখানে গেলে ভালো বক্তব্য মারা যাবে, সেই জন্যই দলে এসেছিল। আবার যখন লোকসভা নির্বাচনে ফল ভালো হয়নি বলে তৃণমূলে ফল ভালো হয়েছে সেদিকে চলে গিয়েছে। সে নিজেই বলেছে যে আমি তৃণমূলে ছিলাম, আবার তৃণমূলে ফিরেছি। সেই জন্যে তাদের বড় বড় নেতা মন্ত্রীরা জেল খাটছেন। কে কখন জেলে যাবেন, কে কখন বেরোবেন আর কে কোন দায়িত্ব পালন করবেন সেটা তাদের দলীয় ব্যাপার। আর যে ধরনের অপরাধ ঘটে চলেছে রাজ্যে, সেই জন্যে তৃণমূলের নেতারা, ছোট বড় নেতারা, তারা সবসময় প্রহর গুনছেন যে কার কখন পালা আসবে, জেলে যাবে বেরোবে। এটা প্রতিদিনের নৈমিত্তিক ঘটনার মধ্যে পড়ে।
সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আইএসএফের সঙ্গে জোট হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে?
এটা দলীয় রাজ্য কমিটির সিদ্ধান্ত নেবে, এটা এ বিষয়ে আমার কিছু বলার নেই।
কি বলবেন, আরাবুলের জায়গা খয়রুল ঘনিষ্ঠ দখল করে নিয়েছেন।
আগেই বলেছি তো, এটা ওদের দলীয় ব্যাপার। এই দলীয় কোনো অন্য দলের দলীয় সংগঠনের বিষয়ে আমার কিছু বলার নেই। তবে সামগ্রিকভাবে তৃণমূল দলটাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত, অত্যাচারী, লুটেরার দল। সেই জন্যে এ দলের কখন কি পরিবর্তন হবে সেটা একমাত্র তারাই বলতে পারবে। এটা এ বিষয়ে আমার কোনো বলার কিছু নেই।
প্রশ্ন করুন।
একেবারেই ভাঙড় বিধানসভা আইএসএফ নেত্রী আসমা খাতুন তিনি আইএসএফের মঞ্চ থেকে তিনি বলতেন যে আমাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, আমি পারলে দু মাস জেল খাটবো। তারপরে ওই যে সাধারণ মানুষের ভোট নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, এটা আপনি কোন চোখে দেখছেন?
আমি তার বিবৃতি থেকেই শুনেছি তিনি এক সময় তৃণমূল করতেন, আবার তৃণমূলে ফিরে গিয়েছেন। এরা হচ্ছে লোভী প্রকৃতির মানুষ, যখন যেখানে সুবিধে পাবে সে তখন সেদিকেই যাবে। আর যারা দল বদল করে তাদের সম্পর্কে বেশি মন্তব্য না করাই ভালো, কারণ সুবিধেবাদী চিন্তাভাবনা নিয়ে যারা রাজনীতি করে তারা মনে সে মনে করেছিল আইএসএফ এখানে জিতেছে, মিছিল মিটিংয়ে ভালো লোক হচ্ছে, সেখানে গেলে ভালো বক্তব্য মারা যাবে, সেই জন্যই দলে এসেছিল। আবার যখন লোকসভা নির্বাচনে ফল ভালো হয়নি বলে তৃণমূলে ফল ভালো হয়েছে সেদিকে চলে গিয়েছে। সে নিজেই বলেছে যে আমি তৃণমূলে ছিলাম, আবার তৃণমূলে ফিরেছি।
দল বদল জন্য আইনি ব্যবস্থা।
এই যে দল বদল করেছে, এই এই বিষয়ে আইনে পদক্ষেপ নেবে বলেছেন নওশাদ সিদ্দিকী, তো আইনে পদক্ষেপ নেওয়া কি দরকার?
সেটা আইনি পদক্ষেপ নেবে নওশাদ সিদ্দিকী সাহেব বা আইএসএফ দল ঠিক করবে, সেটা আইনত। তবে দলবদলুদের সমস্ত দলের ক্ষেত্রে দলবদলুদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আইনে পরিণত হওয়া উচিত এবং জনগণের সাথে বিশ্বাসঘাতকতা, কোনো একটা দলের থেকে নির্বাচিত হয়ে আর একটা দলে চলে যাওয়া, এটা জনগণও তার বিচার করবে এবং আদালতও তার বিচার হওয়া উচিত এবং যথাযোগ্য আইন ব্যবস্থার মাধ্যমে তার প্রতিকার হওয়া দরকার।